নমস্কার বন্ধুরা, আমি পৃথা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আসলে আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি তো অতটা ভালো না, তাও তোমরা আগের দিন আমার সঙ্গে এতটা সহযোগিতা করেছো, তার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করি আমার আজকের অ্যাডভেঞ্চার। Good morning everyone. দিনটা ছিল 24শে জুন। এখন ওই সকাল 11টার মতো বাজে। বারাসাত থেকে যতবারই বাড়ি ফিরি ততবারই আমার কাছের মানুষ আর প্রিয় মানুষগুলো আবদার করতে থাকে যে আমাদের বাড়ি কবে যাবি। তাই আজ চললাম সৌরভ দাদের বাড়ি। আসলে এখন তাতাই এসছে চৈতি দিদিদের বাড়িতে, তাই দাদা বলছে যে যখন এত সামনে বাড়ি তখন আর সবাইকে আলাদা রেখে লাভ নেই, চলো তুমিও চলো, একসঙ্গে অনেক মজা হবে, আড্ডা হবে। সৌরভদার মা মানে আমার মাসিমণি আমাকে যেতে বলেছিল সকাল থেকেই। আসলে নেমন্তন্ন ছিল সকালে জলখাবার থেকেই, কিন্তু সৌরভদার হঠাৎ করে এতটা শরীর খারাপ হয়ে যায় যে সৌরভদার সকাল দিকে আসতে পারেনি। তাই আমরা এখন চললাম দুপুর দিকে। এখন প্রায় 12টা বাজে, যেতে যেতে ওই 12টা 20 এরকম বাজবে। আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি যেতে এমন কিছু সময় লাগে না, ওই 15 থেকে 20 মিনিট। বারাসাত থেকে যতবারই এসেছি সৌরভদার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে প্রতিবারই সৌরভদা আমাকে একবার ওদের বাড়ি নিয়ে যাবে। সৌরভদা আমাদের বাড়ির এই কদিনের সদস্য হলেও আমাকে যেন আমার দিদির থেকেও বেশি ভালোবাসে। আসলে বেশি দূরের তো রাস্তা নয়, চলেই এসেছি। এখন একটা দোকানে দাঁড়ালো সৌরভদা, একটু আইসক্রিম আর একটু কোল্ড ড্রিঙ্কস নেবে। অনেকবার মানা করা সত্ত্বেও দাদা কোনো মতে রাজি হলো না। ওই যে চলে এসেছি, এই বাড়িটাই হলো চৈতি দিদির শ্বশুর বাড়ি, মানে নিজের বাড়ি এখন। আর সৌরভদার এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে এসেই শুয়ে পড়েছিল। আর এই যে আমাদের নতুন কপত কপতি, এই যে এটা আমার চৈতি দিদি, এনারও শরীর খুব একটা এখন ভালো নেই, আসলে যা গরম পড়েছে। সৌরভদা কিন্তু একদমই শুয়ে থাকা ছেলে নয়, কিন্তু কি করবে, শরীর এতটাই খারাপ। আর এই যে আমার ছোটো মাসমণির ছেলে তাতাই, আগের দিনই তো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি, এই মাত্র সবে স্নান সেরে এলো, এসে এখন স্টাইল হচ্ছে আয়নার সামনে, যেহেতু আমি গেছি আয়নার সামনে নিজেকে দেখছে আর বলছে এত হ্যান্ডসাম ছেলে কোনোদিন দেখেছিস? মানে আসলে ভাই বোন একসঙ্গে হলে যা হয় তোমরা তো জানোই, আশা করি তোমাদের বাড়িতেও এরকমই হয় ভাই বোনরা একসঙ্গে জড়ো হলে। আয়না থেকে তো একদম সরতেই চাইছে না, সেই জন্য আমরা সমানে পেছনে লেগে যাচ্ছি। এই যে আমাদের হিরো।
মাসিমণিকে বলা হয়েছিল এই গরমে একদম হালকা রান্না করতে, তবুও এত আয়োজন করেছিল মাসিমণি। এই যে মেসোমশাই,
মানে চৈতিদির আরেক বাবা।
ভাই বোনরা একসঙ্গে থাকলে দুপুরে আর ঘুমটা বোধহয় কারোরই হয় না, তাও একটু সবাই মিলে শুয়েছিলাম ওই আর কি। আর যে জিনিসটা চৈতি দিদির বাড়িতে আমার সব থেকে বেশি ভালো লাগে সেটা হলো চৈতি দিদির বাড়ির ঠাকুর ঘর। মানে এত অপূর্ব সুন্দর করে সাজানো প্রত্যেকটা ঠাকুরকে।
আর এটা হলো চৈতি দিদির আরেক মা, মানে আমার মাসিমণি।
এখন সন্ধে হয়ে গেছে, তাই মাসিমণি সন্ধে দিতে এসে ঠাকুরের সব কিছু পরিষ্কার করে নিচ্ছে।
আর আমার দিদির এত ঠান্ডা লেগেছে, বিকালে উঠেই প্যারাসিটামল খেয়েছে, তাও আইসক্রিম খাওয়া বাদ দিলে কোনো মতেই চলবে না।
তাই ও মোটামুটি বাটি চামচ নিয়ে রেডি, সবারই ভাগ করছে। এই আইসক্রিমটা ওই রসমালাই ফ্লেভারের ছিল। আমিও হাতে পেয়ে গেছি আমার আইসক্রিম, আর বসে পড়েছি দুজন মিলে আইসক্রিম খেতে। আর তার সঙ্গে এত দিন ধরে যে জমানো গল্পগুলো ছিল সেগুলো শেষ করতে। আসলে বোনেদের গল্প যদিও বা কখনো শেষই হয় না, তবুও আর কি যতটুকু শেষ করে বাড়ি যাওয়া যায়। আর তো বেশিক্ষণ না, কিছুক্ষণের মধ্যেই বাবা চলে আসবে নিতে। অন্যদিন সৌরভদা বা সৌরভদার বাবাই আমাকে বাড়ি পৌঁছে দেয়, কিন্তু আসলে মেসোমশাইয়ের কাজ পড়ে গেছে আর সৌরভদার শরীরটা এত খারাপ, আমি মানা করলাম। আর এই সুযোগে আমার বাবারও একবার বাবার বোনঝিকে দেখা হয়ে যাবে। বাবা যদিও বা প্রায় দিনই আসে, সৌরভদা আর চৈতির দিকে আসলে না দেখে থাকতেই পারে না, এতটাই ভালো সম্পর্ক হয়ে গেছে এই কদিনেই সৌরভদার সঙ্গে আমাদের। আর বোনেরা একসঙ্গে হলে যে কত ধরনের টপিক উঠে আসে সে তো তোমরা জানোই। আশা করি তোমাদের বাড়িতেও এই একই ঘটনাই ঘটে। ভাই আর সৌরভদা আর নিচে নামেনি, ওদের উপরেই দেওয়া হয়েছে আইসক্রিম, ওরা খাচ্ছে। তারপর বলল তোরা ততক্ষণ গল্প করে নে, তারপর আমরা নিচে গিয়ে তো জ্বালাবোই তোদের। আর আমরা দুজন মিলে গল্প করব আর মামার বাড়ির টপিক একবারও উঠবে না, এটা হতেই পারে না। যদিও বা এখন আর দিদা দাদু নেই, এখন দরজায় তালা মারা আছে। অনেক দিন পর পর এরকম মুহূর্ত পাই তো, যখন আমরা সবাই একসঙ্গে থাকি। ছোটোবেলায় এরকম মুহূর্ত প্রচুর হতো, ভাই বোন দাদা মাসিমণি মেসোমশাই সবাই একসঙ্গে থাকতাম। দিদা দাদু মারা যাওয়ার পর সেরকমভাবে আর যাওয়া হয় না মামার বাড়ি, তাই এরকম মুহূর্ত পেলে আর কোনো মতেই ছাড়তে ইচ্ছা করে না। আগে মন খারাপ হলেই মামার বাড়ির কথা মনে পড়তো, এখন আর যাওয়াও হয় না দুর্গাপুজো ছাড়া। একটু পরেই বাবা আমাকে নিতে চলে আসবে, তাই যতটা পাচ্ছি আনন্দগুলো উপভোগ করে নিচ্ছি। আর এইখান থেকে বাড়ি যাওয়ার পর যেন মনটা আরও খারাপ হয়ে যায়, বারবার এদের কথাগুলোই মনে পড়তে থাকে। আরও অনেকজনাকেই মিস করছি, তাদের ছাড়া এই দলটা যেন পরিপূর্ণ হচ্ছে না।
দিদি বারবার বলছিল যে থেকে যা, এখন যেতে হয় না, কাল চলে যাস। কিন্তু ওইদিকে আমার ঠাকুমা, সেরু, মাও অপেক্ষা করছে, এতদিন পর বাড়ি এসেছি, আবার কবে আসবো। তাই আজকে চলে যেতেই হবে আমায়। আর এই যে সৌরভদা আর সৌরভদার বাবা, দুজনেরই কি মুখের মিল দেখো। বাড়ি ফেরার টাইমটা যত এগিয়ে আসছে সৌরভদারও যেন মুখটা শুকিয়ে আসছে। প্রতিবারই বলে যে এবারে আর বাড়ি না গেলে হতো না, এখানে কদিন থেকেই যেতে। আর বাবা আসছে তো, বাবা তো বাইরের খাবার কোনো কিছু খায় না, তাই দিদি এখন বাড়িতেই চপ বানাবে বলে সব কিছু প্রিপারেশন করছে। আর আমার তো একটাই কাজ, দিদিকে সারাক্ষণ জ্বালানো। বিয়ের আগেও জ্বালিয়েছি, আর এখনই বা তার অন্যথা কেন হবে। আর আমি দিদিকে শিখিয়ে দিচ্ছিলাম যে যখন রান্না করতে করতে বোর হয়ে যাবি তখন চামচ নিয়ে এভাবে একটু গরবা নাচ নেচে নিবি। এটা দিদির রুমের আয়না। প্রথমে তো চেষ্টা করছিলাম অনেক রিলস বানানোর, কিন্তু এরকম সঙ্গে একটা ভাই থাকলে কি আর রিলস বানানো যায়? এত ডিস্টার্ব করছিল, বাপ রে বাপ। আমার ফোনের কোয়ালিটি এতটা বাজে, তাও যে তোমরা এত ধৈর্য ধরে ভালোবাসা নিয়ে আমার ব্লগ দেখো, এটার জন্য যে কতটা ধন্যবাদ তোমাদের। ওই যে আমার বাবাও চলে এসছে, আর আমার দিদির বাড়ির মেয়াদও শেষ, এবার আবার বাড়ি যেতে হবে। বাড়িতে যদিও বা আরও চারজন মানুষ আমার জন্য অপেক্ষা করছে, তাও ওই আর কি, দিদি, দাদা, মাসিমণি, মেসোমশাই, ভাই, কাউকে ছেড়েই যেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে কোন গল্পটা বাদ দিয়ে ফেললাম বা কোনটা বললাম ঠিক মনেই করতে পারছি না, যেন মনে হচ্ছে অনেকটা গল্প করাই হলো না। মাসিমণি আমার দিদির মুখে জানতে পেরেছে যে আমি গান শিখতাম আর গান গাইতাম। হ্যাঁ, গানটাকে আমি বড্ড ভালোবাসি। আমার গলা অতটা ভালো না হলেও একটা গান মাসিমণিকে অনেকক্ষণ পর ভেবে চিনতে গেয়ে শুনিয়েছিলাম। আসলে গলাটা রেওয়াজ না করলে তো আর ঠিক থাকে না। ভাবছি তোমাদেরকেও একটু শোনাই। ভুল ত্রুটিগুলো একটু মার্জনা করে দিও।
तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं। तेरे बिना जिंदगी भी लेकिन जिंदगी तो नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं, जिंदगी नहीं।
আজ 2.5 বছর হলো গান আর প্র্যাকটিস করা হয় না, তাই গানটা হয়তো একদমই ভালো হয়নি, আপনারা একটু ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। আড্ডার আসর বেশ জমেই উঠেছে, তবুও তো আড্ডার আসর ভেঙে বাড়ি যেতেই হবে, কিছু করার নেই।
চললাম এবার বাড়ির উদ্দেশ্যে। আজ তাহলে শেষ করছি এখানেই ব্লগটি। পরে দেখা হবে আবার তোমাদের সঙ্গে অন্য একটি ব্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আর কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু ব্লগটি কেমন লেগেছে, আর আমার ভুলগুলো একটু মার্জনা করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, good night everyone.